যে ব্যক্তির কথা বলবো তিনি হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি কোনো জালেম শাসকের জোলমকে সমর্থন করে সাফাই গায় দলবাজির কারণে অন্ধত্বের কারণে তার অন্ধ অনুকরণের কারণে তার মিথ্যাকে সত্য বলে প্রচার করে তার মিথ্যাকে সত্যায়ন করে এই টাইপের মানুষগুলো এদের সম্পর্কে ইবনি হেব্বান এবং হাদিসা সাল্লাম বলেছেন ইন্নাহু ইয়েকুন বাহাতি উমারা নিশ্চয় আমার পরে কিছু শাসক আসবে যারা মিথ্যা কথা বলবে জুলুম করবে আলিহিম ফাসম বিকিজবিহীম এদের মধ্যে কিছু লোক আসবে যারা তাদের এ সমস্ত শাসকদের মোসাহিবি করবে এদের তেলায়ন করবে ওয়েলিং করবে এদের সাফাই গেয়ে বেড়াবে এবং তাদের মিথ্যা কথাকে সত্যায়ন করবে বিশ্বাস করানোর চেষ্টা করবে জনগণকে সাধারণ মানুষকে এবং প্রজাদেরকে আনম আলা জুলমিহিম এবং তাদের জুলম অবিচার অত্যাচার এর ক্ষেত্রে তাদেরকে সহায়তা করবে এরকম কিছু মানুষ থাকবে মোসাহেব কিসিমের ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু ওয়ালাইসা বেওয়ার আলাইয়ার হাউস তো এই শ্রেণীর মানুষেরা আমার উন্মত নয় আমি তাদের কেউ নই তাদেরকে আমি পরিচয় দিচ্ছি না তাদেরকে আমি চিনি না এবং তারা কেমতের ময়দানে আমার হাউজে কাউসারের পানি পান করতে আসতে পারবে না আর এর বিপরীতে আমার আলামী সদ্দেক্ষ মিকাজবিহীম যারা এই সমস্ত শাসকদের এই জোলমের এবং মিথ্যাচারের সত্যায়ন করবে না বিশ্বাস করবে না ওয়ালামঈন হুম আলা জুল মিহিম এবং তাদের জোলমে এই শাসকদের জোলম এর কাজে তাদেরকে সহায়তা করবে না ফাহুয়া মিন্নি ও আনা মিনহু তাহলে এই ব্যক্তি আমার উম্মত আমি তার নবী সে আমার লোক ওহুয়া ওয়ারদন আলিয়ার হাউস কে আমাদের ভয়াবহতম দিনে সে হাউজে কৌসারে পানি পান করতে আমার কাছে আসতে পারবে